নমস্কার বন্ধুরা, আমি শিখা আর আপনারা দেখছেন Roof Gardens। আজ এই মুহূর্তে আমার Roof Gardens উপস্থিত আছে আমার দিদি ভাই, সঙ্গে আছে মেয়েরা। এরা এসে আমার গার্ডেনটা পরিদর্শন করতে পরিদর্শন করলো। আর আমার এই মেয়ের শখ কিছু ড্রাগনের কাটিংয়ে, ওকে কিছু ড্রাগনের কাটিং দেবো। আর দিদি ভাইকে, দিদি ভাইকে না, এই মেয়ের শখ হলো বারিওয়ান সিকিম মালটার, ওর হাতে একটি মালটার চারা তুলে দেবো। তোমরা তো আমার গার্ডেনে আসলে, এত কষ্ট করে গার্ডেনটা তৈরি করেছি, কেমন লাগলো সেটা বলো, আমার কষ্টের মূল্য দাও।
খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো।
তোমার নামটা বলো, কোথা থেকে এসছো সেটা একটু বলো, পরিচয়টা দাও।
দশদিনা থেকে এসেছি, আমার নাম ববিতা দেবনাথ। খুব ভালো লাগলো গার্ডেনটা দেখে।
আচ্ছা, এবার তোমার নামটা বলো।
আমার নাম কবিতা দেবনাথ। আমি ওই তো আমি হচ্ছে ওনার মেয়ে।
আর সঙ্গে আছে এই মেয়ে, তোমার নাম বলো একটু।
আমার নাম মন্দিরা দেবনাথ, আমি ভাদুড়ি থেকে এসেছি।
সবাই এসছে। এই মেয়ে হলো এই দিদির বোনের মেয়ে।
বোনের মেয়ে।
এরা সবাই একসঙ্গে এসছে, ঘুরে গেল। দিদি ভাইয়ের গলা দিয়ে কিন্তু আওয়াজ বেরোলো না। বাড়িতে দাদার সঙ্গে কেমন ঝগড়া করে জানি না, এত আসতেই কি ঝগড়া করে শুনতে পান? যাই হোক, গলা দিয়ে আওয়াজ বেরোলো না। আমি এখন উপহারগুলো তুলে দিই। প্রথমে দিচ্ছি আমার এই মেয়ের হাতে বাড়িওয়ান সিকিম মালটা।
ওর হাতে দিয়ে দেন। হ্যাঁ, আর এর হাতে দিয়ে দেন, এর হাতে দিয়ে দেন।
সরে গেলে হবে না, হ্যাঁ এর হাতেই দিয়ে দেবো। আর এই মেয়ের হাতে দিচ্ছি ড্রাগনের কিছু কাটিং, অল্পই দিলাম, ও যেহেতু বাচ্চা এগুলোকে আগে তৈরি করুক। গাছগুলো যখন চারা তৈরি হয়ে যাবে তখন আমাদের ফোন করবে, আমরা গিয়ে দেখিয়ে দিয়ে আসবো কিভাবে গাছ বসাতে হয়। তোমার বাড়ি বেশি দূর না, গিয়ে আমি দেখিয়ে দিয়ে আসবো। আর তোমার এই গাছ দিলাম, এই গাছ কিন্তু এক্ষুনি কিচ্ছু করবে না, যেমন দিয়েছি তেমন রেখে দেবে। মাঝে মাঝে একটু জল দেবে, আর গোড়াটা মাঝে মাঝে সামান্য হালকা করে কিছু দেবে, আর কিছু করবে না। এটা যখন বড় হবে তখন আমি দেখবই, কিংবা আমাকে জানাবে, তারপর এটার জন্য জায়গা তৈরি করবে, তারপর এটাকে রিপোর্ট করবে। এত তাড়াতাড়ি কিন্তু না। এবছর বাড়িওয়ান সিকিম মালটার স্বাদ নিতে হলে আমার বাগানে আসবে, লেবু হবে, তার স্বাদ গ্রহণ করে যাবে, পরের বছরের জন্য তৈরি হবে এটা।
আমাদের ছাদে অনেক সবজি, আমরা এবার অনেক সবজি লাগিয়েছি।
আচ্ছা, আমি ব্যাগ নিয়ে যাবো। এই দিদিভাই অনেক সবজি করেছে, ব্যাগ ভরে সবজি নিয়ে আসবে। অত দূরে সরে যাচ্ছে কেন, ক্যামেরার বাইরে চলে যাচ্ছে।
আমার পান কালো কালো হয়ে গেছে।
খুব ভালো লাগলো। সবজি আমার কিনতে হবে না, আমি করি না করি দিদিভাইয়ের কাছে পেয়ে যাব। আপনারাও আসবেন, সবজি খেতে চান যদি ওই দিদিভাইয়ের বাড়ি নিয়ে যাবো। আর গাছ তো আমি উপহার দেবই, সেগুলো নিয়ে বাড়িতে রোপণ করবেন, সঠিকভাবে যত্ন করবেন।
ছিদ্রটা কে করবে আমার দাদু?
আজ এখানেই রাখছি, নমস্কার।